প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। রিডিং অ্যান্ড স্পেলিং কোর্সের ছাব্বিশতম ক্লাসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সোলানা। আজকের ভিডিওতে আলোচনা করব শব্দের মধ্যে এ থাকলে এ থেকে আকার হয়। চলুন উদাহরণের মাধ্যমে জানার চেষ্টা করি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও Sohel Bari Edu YouTube channel subscribe করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। বি এ বি বাব, এল ওয়াই লি, বাব লি। বি এ বা, এস এ আর সার, বা সার। বি এ বা, এস ইউ সু, এম ও মো, টি I T, বা সু মো তি। বি এ বা, বি ইউ এল বুল, বা বুল। ডি এ দা, are U L rule, দা রুল। ডি এ দা, আর আই রি, এম এ মা, দা রি মা। এফ এ ফা, আর এ রা, জেড ইউ এল জুল, ফা রা জুল। এফ এ ফা, আর আই রি, এইচ এ হা, ফা রি হা। জি এ I guy, are U L rule, guy rule. G A গা, এল I Li, M A মা, গা লি মা। এইচ এ হা, এল I am Lim, Ha Lim. H A Ha, L I Li, M A মা, হা লি মা। জে এ জা, H I he, are U L rule, Zahirul. J A জা, এম I me, L A লা, জা মি লা। কে এ কা, এস এইচ I am সিম, কা সিম। কে কা, কে ও কো, এল I লি, কা কো লি। এল এ লা, বি আই বি বিব, লা বিব। এম এ মা, এস ইউ ডি সুদ, মা সুদ। এম এ মা, এস ইউ সু, ডি এ দা, মা সু দা। এন এ না, এস I am সিম, না সিম। এন এ না, S I C, M A মা, না সি মা।
P A I pi, K M কাম পাই কাম। আর এ রা, কে I B কিব রা কিব। আর এ রা, G I G, Y A আ রা জি আ। এস এ সা, কে I B কিব সা কিব। এস এ এল সাল, এম এ মা সালমা। টি এ তা, এম I am মিম তা মিম। টি এ তা, এন I নি, ওয়াই এ আ তা নি আ। ভি এ ভা, এল ইউ লু, এম ও মো, টি আই তি ভা লু মো তি। জেড এ জা, এফ ও আর ফর জা ফর। জেড এ এফ জাফ, আর I N Rin জাফ রিন। বাবলি বাসার হালিম বাসুমতি বাবুল দারুল দারিমা ফারাজুল ফারিহা গাইরুল গালিমা জাহিরুল জামিলা কাসিম কাকলি লাবিব মাসুদ মাসুদা নাসিম নাসিমা পাইকাম রাকিব রাজিয়া সালমা সাকিব তামিম তানিয়া ভালোমতি জাফর জাফরিন। ভিডিও শেষে আবার আপনাদের অনুরোধ যাচ্ছে, যারা এখনও Sohel Bari Edu ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। আসসালামু আলাইকুম।